পাকিস্তানের বিপক্ষে সিরিজ বাঁচানোর লক্ষ্য নিয়ে আবারও বাংলাদেশ দল মাঠে নামতে যাচ্ছে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ খেলতে। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের একাদশে একাধিক পরিবর্তন আসার সম্ভাবনা আছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক টাইগারদের দ্বিতীয় ম্যাচের একাদশে কারা কারা থাকতে পারেন তার সম্ভাব্য তালিকা। শুরুতে ব্যাটিংয়ে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমনকে দেখতে পাওয়া যাবে। তবে পারভেজ হোসেন ইমন আমিরাতের বিপক্ষে প্রথম ম্যাচে সেঞ্চুরি করার পর ব্যাট হাতে তেমন একটা ভালো ইনিংস খেলতে পারেননি। এখন দ্বিতীয় ম্যাচে ইমনকে আরও একটি সুযোগ দেওয়া হবে নাকি সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে আবারও একাদশে অন্তর্ভুক্ত করা হবে তা দেখার বিষয়। এরপর এক নম্বর পজিশনে দেখতে পাওয়া যাবে অধিনায়ক লিটন কুমার দাসকে। গেল ম্যাচে ভালো রান করলেও দীর্ঘ সময়ের জন্য ক্রিজে টিকে থাকতে পারেননি তিনি। এবার দ্বিতীয় ম্যাচে লিটন কেমন করেন তা দেখার বিষয়। এরপরে দেখতে পাওয়া যাবে তাওহিদ হৃদয়কে। দলে পাঞ্চ পাণ্ডবদের অবসরের কারণে তাওহিদ হৃদয় অনেকটা অটো চয়েস হয়ে গিয়েছেন দলে। তবে পারফরমেন্সের দিক থেকে প্রায় সময় ওঠানামা হয় তার রানের খাতা। দেখা যাক দ্বিতীয় ম্যাচে কেমন করতে পারেন তিনি। এরপর দলে যথাক্রমে দেখতে পাওয়া যাবে জাকের ও শামীমকে। গেল ম্যাচে জাকের বলতে গেলে একাই শেষ মুহূর্তে লড়াই করে গিয়েছিলেন, তবে তাতে কোনো লাভ হয়নি। আর ওদিকে ব্যাট হাতে একদমই ফ্লপ ছিলেন শামীম। এবার দেখার বিষয় দ্বিতীয় ম্যাচে কেমন পারফর্ম করেন এই হার্ড হিটার। বোলারের দিক থেকে রিশাদ এবং শেখ মেহেদী থাকবেন একাদশে। তবে দুজনেই গেল আরব আমিরাতের সিরিজ এবং পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচে ফ্লপ, তাই তো তাদের দুজনের মধ্যে যে কোনো একজনকে বাদ দিয়ে একাদশে মেহেদী হাসান মিরাজকেও দেখার সম্ভাবনা আছে। দেখা যাক শেষ পর্যন্ত কাকে রাখা হয় মূল একাদশে আর কাকে বাদ দেওয়া হয়। এরপর পেস বোলারদের দিকে তাকালে তানজিম সাকিব, হাসান মাহমুদ এবং শরীফুল ইসলাম থাকবেন মূল একাদশে। তবে একাদশে যদি বাড়তি স্পিনার অন্তর্ভুক্ত করা হয় তাহলে তানভীর ইসলাম দলে যুক্ত হবেন এবং ওদিকে তানজিম সাকিবকে হয়তো থাকা লাগতে পারে একাদশের বাইরে। এই হলো মোটামুটি বাংলাদেশের সম্ভাব্য একাদশ পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে। এই ম্যাচেও যদি হার বরণ করে টাইগাররা, তাহলে আমিরাতের মতো পাকিস্তানের বিপক্ষেও সিরিজ হার নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের।